নাম বলো। হুম, সাইমল কি চাইছো তুমি? আইস ললি চাই সবাই, সবার পছন্দ আইস ললি, পেয়ে গেল কাপ ললি নাকি আমের জুস। কেমন লাগতেছে আমের জুস পেয়ে?
ভালো না, চাইলাম কি
কেন পাইলাম কি? এই দাও, কি নাম? কি চাইতেছো? কোনটা চাইতেছো? কোনটা? হ্যাঁ, ফাহিমার ভাগ্য জুটে গেল আইস ললি। কোনটা? কোনটা? Cup, cup. হুম, নাম রাব্বি। হ্যাঁ, কাটা ঘুরতেছে, বিদ্যুৎ বেগে কাটা ঘুরতেছে। হুম, কাটার গতি আস্তে আস্তে থামতেছে থামতেছে। হ্যাঁ, থেমে থেমে কোথায় গেল দেখেন। হ্যাঁ, এই যে কাটা চলে আসলো আমের জুসের দিকে। হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি।
তোমার নাম কি? হ্যাঁ, কোনটা ছিঁড়ে খাবে তুমি?
আমি আইসললি
আইস ললি ছিঁড়ে খাবে, ঘুরাও। হ্যাঁ, আইস ললির দিকে দিকে যায় কিনা। সিরাত ছিঁড়ে খাবে এখন। কাপ, কাপ লুজ, কাপ ললি কি
চাইলাম কি পাইলাম কি?
পাইলাম কি? কি নাম তোমার?
আলিফ।
এত জোরে ঘুরাইলো আলিফ দেখি।
চাইলাম কি পাইলাম কি? জিনিসটা ভালো না।
হুম, হ্যাঁ, কাপ জুস পেয়ে কেমন লাগতেছে মা? দেখে দেখে কি খুশি?
খুশি।
হ্যাঁ, কি নাম?
সিয়াম।
কোনটা চাও তুমি?
আইসললি।
হ্যাঁ, ঘুরাও দেখে আইস ললি পাও কিনা। হুম, হ্যাঁ, আমাদের প্রতিযোগী শেষ হচ্ছে, আমাদের জুসগুলো আস্তে আস্তে শেষ হচ্ছে। হ্যাঁ, সিয়াম আইস ললি চাইলেও পাইলো আছে কি? এটা তো খুশি। এই বিকালে আমাদের এই কোমলমতি ছেলেরা পেয়ে খুব খুশি, খাবার পেয়ে। এই তোমার লাল মিয়া না? না কি মিয়া, কি নাম তোমার? রাফি। ও, লাল মিয়া রাফি। ওরা খুব খুশি সবাই। কাপ জুস পেয়ে কেমন লাগতেছে?
খুব
কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, কি চাইতেছ? ঘুরাও।
হ্যাঁ, আব্দুল্লাহর দেখি কাটা কোন দিকে যায়। আইস ললি ছেড়ে যাচ্ছে কাপের দিকে, আম কাপ, এবং শেষ পর্যন্ত আইস ললি পায় নাই। কি কেমন লাগতেছে?
পাইলাম কি, পাইলাম কি?
পাইলাম কি? এ সবচেয়ে বড় বড় বাবু, এটা বড় বাবু ঘুরাও। বড় বাবু নাম কি? নীরব বড় বাবু। হ্যাঁ, নীরব ঘুরাও দেখি। আমাদের প্রতিযোগীর মধ্যে সবচেয়ে বড় বাবু এটা, নীরব বড় দেখি পায়। নীরব বাবু পেয়ে গেল আম এবং কি জুস এটা? আতা জুস। দিয়ে দাও আতা। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ওকে ওকে।